মণ্ডলী, আমাদের শরীরে একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে কিডনি বা বৃক্ক। এই কিডনির বিভিন্ন রকম রোগ হয়ে থাকে, তার মধ্যে এক ধরনের একটি রোগ তা হচ্ছে সিস্ট। কিডনি সিস্ট আবার বিভিন্ন প্রকারের হয়ে থাকে, তার মধ্যে এক প্রকার সিস্ট হচ্ছে কর্টিক্যাল সিস্ট। কিডনির এই কর্টিক্যাল সিস্ট সম্বন্ধে আলোচনা করার পূর্বে welcome আমার Shifakhana YouTube channel, Shifakhana Facebook পেজে। আমি ডাক্তার মোহাম্মদ রাজা কাদরি পুনরায় হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে, নতুন বিষয় নিয়ে। আজকে এই ভিডিওটিতে আমি কিডনির কর্টিক্যাল সিস্ট সম্বন্ধে আলোচনা করব, এর কারণ, লক্ষণ আর এর কার্যকরী হোমিওপ্যাথি এবং বায়োকেমিক মেডিসিন সম্বন্ধে আলোচনা করব। তাই যারা এই বিষয়ে জানতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা আমার ভিডিও প্রথম দেখছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমাকে ফেসবুকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ বা অর্গান হচ্ছে কিডনি। তো কিডনি সিস্ট বিভিন্ন প্রকারের আলোচনা করার পূর্বে কিডনির যে গঠন সে সম্বন্ধে একটু ধারণা রাখা দরকার। কিডনির যে ওপরের অংশ, বাইরের অংশ, সেটিকে বলা হয় ক্যাপসুল, বা ক্যাপসুলের পরবর্তী যে ভিতরের দিকের অংশ সেটিকে বলা হয় কর্টেক্স। আরও ভিতরের যে কিডনির অংশটি রয়েছে ফুলের মতো দেখতে, সেই অংশটিকে বলা হয় মেডুলা। আর কিডনিতে বিভিন্ন প্রকারের সিস্ট হয়ে থাকে। এই সিস্টের মধ্যে পলিসিস্টিক কিডনি, অর্থাৎ বাইরের দিকে অনেকগুলো সিস্ট হয়ে থাকে। এছাড়াও দেখা যায় যে আপনার ভিতরে সিস্ট হয়ে থাকে, কর্টেক্স যে অংশ সেই অংশে কিডনি সিস্ট হয়ে থাকে। এই কিডনি সিস্ট যখন কর্টেক্সে হয় তখন তাকে বলা হয় কর্টিক্যাল সিস্ট। কিডনি সিস্টগুলো আবার বেশিরভাগ বেনাইন হয়ে থাকে, তার মধ্যে আবার ম্যালিগন্যান্টও হয়ে থাকে। বিনাইন মানে হচ্ছে নন ক্যান্সারের সিস্ট, অর্থাৎ তা থেকে ক্যান্সার হওয়ার সম্ভাবনা নাই। আর ম্যালিগন্যান্ট মানে হচ্ছে ক্যান্সারের সিস্ট, অর্থাৎ ম্যালিগন্যান্ট সিস্ট যদি হয়ে থাকে তো আপনার ক্যান্সার রয়েছে। কিডনি সিস্টগুলোকে ক্যান্সার কি নন ক্যান্সার সেই হিসাবে পাঁচটি ভাগে বিভক্ত করা হয়, সেইগুলোকে বৈসন্যাক ক্লাসিফিকেশন বলা হয়। বৈসন্যাক ক্লাসিফিকেশন 1 যেটা, সেটা হচ্ছে সিম্পল সিস্ট, অর্থাৎ তাতে ক্যান্সারের সম্ভাবনা পার্সেন্টেজ হচ্ছে 0%, তা থেকে কোনো ক্যান্সার হওয়ার সম্ভাবনা নেই। অর্থাৎ যে সমস্ত সিস্টগুলো সিম্পল সাধারণ সিস্ট, তাতে কোনো সেপ্টাম বা পর্দা নেই, ভাগ নেই, সেগুলো হচ্ছে সিম্পল সিস্ট এবং তাতে ক্যান্সার হওয়ার সম্ভাবনা নেই। বৈষ্ণব 2 যে ক্লাসিফিকেশন, এই 2 এ যে সেপ্টাম থাকে সেটা খুব পাতলা, 3 mm এর কম পাতলা আপনার সেপ্টাম থাকে বা ভাগ থাকে। এইটিও আপনার বৈষ্ণাক 2 যেটা, সেটাও হচ্ছে নন ক্যান্সারের, অর্থাৎ 0% ক্যান্সার হওয়ার সম্ভাবনা। বৈষ্ণাক 2F যে ক্লাসিফিকেশন রয়েছে সিস্টের, বৈষ্ণাক 2F এটাতে ক্যান্সারের সম্ভাবনা অর্থাৎ এখানে দেখা দেয় যে দুটো থেকে তিনটে সেপ্টাম বা ভাগ রয়েছে সিস্টে, এবং সেই সিস্টের যে সেপ্টা, সেই সেপ্টা আর মানে পুরো ভাগ হচ্ছে আপনার 3 mm এর বেশি, এইটিকে বলা হয় বৈষ্ণাক 2F।
5%।
এরপর বৈষ্ণাক 3 যে ক্লাসিফিকেশন, এই 3 ক্লাসিফিকেশনে ক্যান্সারের সম্ভাবনা হচ্ছে 50%। এই ক্যান্সারের সম্ভাবনা 50%। সেপ্টার যে ভাগ, সেটা অনেকগুলি সেপ্টা থাকে, তিনটে থাকে, তার বেশি থাকে, এবং সেপ্টার যে পুরু ভাব সেটা আরো মোটা হয়ে থাকে এবং এতে কিছু দলা লক্ষ্য করা যায় বা গুটি লক্ষ্য করা যায়। চতুর্থ যে ভাগটি রয়েছে সেটা হচ্ছে বৈষ্ণাক 4। এই বৈষ্ণাক 4-এ সেপ্টা অনেকগুলো রয়েছে, এই বৈষ্ণাক 4-এ সেপ্টা অনেকগুলো রয়েছে, এগুলো গুটি হয়ে যায়, ভিতরে অনেকগুলো দলা লক্ষ্য করা যায়। এটাতে আপনার ম্যালিগন্যান্টের ভাগ অর্থাৎ ক্যান্সারের ভাগ পার্সেন্টেজ হচ্ছে 100%। এই সিস্টগুলো হচ্ছে 100% হচ্ছে এই ধরনের সিস্ট, ক্যান্সারের সিস্ট, অর্থাৎ এই সিস্টগুলো হচ্ছে ক্যান্সার বা ম্যালিগন্যান্ট সিস্ট। আর এই সিস্টগুলো খুব অল্প মানুষের হয়ে থাকে। এগুলি সিটি স্ক্যান করলে, এমআরআই করলে আপনার এগুলো বোঝা যায়। প্রিয় দর্শক মন্ডলী, কর্টিক্যাল সিস্টেও এই সমস্ত রকমের সিস্ট হয়ে থাকে। কর্টিক্যাল সিস্টের এই সমস্ত রকমের সিস্ট হয়ে থাকে। কর্টিক্যাল সিস্টের যে সিম্পল সিস্টের চিকিৎসা আজকে সে সম্বন্ধে আলোচনা করব, অর্থাৎ বৈষ্ণাক 1 আর বৈষ্ণাক 2 সম্বন্ধে আলোচনা করব, অর্থাৎ নন ক্যান্সারের যে সিস্টগুলো তার হোমিওপ্যাথি এবং বায়োকেমিক চিকিৎসা সম্বন্ধে আপনাদের জানাবো। এবার জেনে নিই কর্টিক্যাল সিস্টের কারণ সম্বন্ধে। কিডনি কর্টিক্যাল সিস্টের বিশেষ কোনো কারণ এখনো জানা যায়নি, তবে কিডনিতে যখন কোনো থলি চামড়াতে লিকুইড ফরমেশন হয়ে অর্থাৎ লিকুইড জমে, জলীয় পদার্থ জমে ফুলে যায়, তখনই তাকে সিস্ট বলা হয় বা তখনই কর্টিক্যাল সিস্ট সৃষ্টি হয়। সেই ফ্লুইডটা আপনার প্রস্রাব হতে পারে, সেই ফ্লুইডটা শরীরের রস হতে পারে। প্রিয় দর্শক মন্ডলী, এবার জেনে নিই কর্টিক্যাল সিস্ট হলে কি কি লক্ষণ দেখা দিবে। এই কর্টিক্যাল সিস্ট আমরা প্রথমে বুঝতে পারবো ইউএসজি করলে, রিপোর্টে থাকবে যে এটা কর্টিক্যাল সিস্ট, এটা সিম্পল কর্টিক্যাল সিস্ট লেখা থাকবে, এতে কোনো ম্যালিগন্যান্সি নাই, এই ধরনের লেখা থাকে। তো এই কর্টিক্যাল সিস্ট হলে যে সমস্ত লক্ষণ দেখা দিবে তা হচ্ছে পিঠের দিকে, কিডনির সাইজে, কিডনির দিকে ডাল পেন অর্থাৎ মৃদু ব্যথা অনুভব হবে। এছাড়াও জ্বর আসতে পারে, আর পেটের উপরি অংশে ব্যথা অনুভব হবে। এই ধরনের লক্ষণ কর্টিক্যাল সিস্টে দেখা যায়। প্রিয় দর্শক মণ্ডলী, এবার জেনে নেব কর্টিক্যাল সিস্টের কার্যকরী হোমিওপ্যাথি এবং বায়োকেমিক মেডিসিন সম্বন্ধে। হোমিওপ্যাথি মেডিসিন কর্টিক্যাল সিস্টের ক্ষেত্রে যে দুটি বেশি ব্যবহার হয়ে থাকে তা হচ্ছে এপিসমেল 3X। এতে সূচ ফোটানো ব্যথা আর কিডনিতে সিস্ট যদি থাকে সেক্ষেত্রে এটি খুবই উপকারী। এপিসমেল 3X আপনারা যত কম পরিমাণ হয় সিল প্যাক কিনে নেবেন, এটি সমস্ত জায়গায় পাওয়া যায়, হোমিওপ্যাথি ফার্মেসিতে পাবেন। এটি বড়রা 5 ফোঁটা করে দিনে 3 বার খাবেন, খাবার 30 মিনিট আগে খাবেন অথবা খাবার 30 মিনিট পর খাবেন। ছোটরা 2 ফোঁটা করে 3 বার খাবেন, খাবার 30 মিনিট আগে খাবেন অথবা খাবার 30 মিনিট পর খাবেন, 1 চামচ জল সহ খাবেন। দ্বিতীয় যে হোমিওপ্যাথি মেডিসিনটি কর্টিক্যাল সিস্টের ক্ষেত্রে খুবই উপকারী সেটি হচ্ছে থুজা 3X। Thuja 3X এটি যত কম পরিমাণ হয় সিল প্যাক আপনারা কিনে নেবেন। এটা যে কোনো প্রকার টিউমার, টিস্যুর গ্রোথ, আপনার সিস্ট ইত্যাদির ক্ষেত্রে এটি উপকারী। এটি যত কম পরিমাণ হয় সিল প্যাক আপনি কিনে নেবেন। এটি বড়রা 5 ফোঁটা করে দিনে 3 বার খাবে, খাবার 30 মিনিট আগে খাবে অথবা খাবার 30 মিনিট পর খাবে। ছোটরা 2 ফোঁটা করে খাবার 30 মিনিট আগে খাবেন অথবা খাবার 30 মিনিট পর খাবেন। কর্টিক্যাল সিস্টের ক্ষেত্রে যে কার্যকরী বায়োকেমিক মেডিসিন রয়েছে সেটি হচ্ছে ক্যালকিয়া ফ্লোর 12X। Calcarea fluor 12X এটি বড়রা 4টি করে দিনে 3 বার খাবে, খাবার 30 মিনিট আগে খাবে অথবা খাবার 30 মিনিট পর খাবে। ছোটরা 2টি করে ট্যাবলেট দিনে 3 বার খাবে, খাবার 30 মিনিট আগে খাবে অথবা খাবার 30 মিনিট পর খাবে। এইভাবে যদি ওষুধগুলি খান তো অবশ্যই কর্টিক্যাল সিস্টের ক্ষেত্রে আপনাদের উপকার হবে, কর্টিক্যাল সিস্ট ভালো হবে। অবশ্যই এই সমস্ত ওষুধগুলো আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। তা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত রাখি, সুস্থ থাকেন, ভালো থাকেন, আর দেখতে থাকেন shifakhana ইউটিউব চ্যানেল আর shifakhana ফেসবুক পেজ।